আর এখন হয়ে গেছে বিকাল, আর এখনই ঝাঁটপাট করলাম, মাজা ধোয়া করলাম আর মুখে টুখে জল নিলাম। আর হচ্ছে এখন করবো মাথা চিরুনি। আর শম্পা আর বৃষ্টি এসছে, আর ওদেরকে আমি উকুন দেখা করাবো। আর প্রচুর মনে হচ্ছে মাথা চুলকাচ্ছে, উকুন হয়েছে প্রচুর। আর এখন বিকাল হয়ে গেছে, কাপড় জামা কিচ্ছু কুড়াইনি, ওই যে মেলার মতন পুরো কাপড় জামাগুলো মেলেছি। আজকে হালকা হালকা রোদ দিয়েছিল বলে সব কিছু বের করেছি, কারণ দুদিন থেকে কাপড় জামাগুলো শুকনোই হচ্ছিল না। আর এরা এদিকে তেঁতুল পাতা খাচ্ছে। আর আজকে এখনো রান্না বান্না করিনি, ডিম আলু সিদ্ধ করতে দিয়েছি।
এই ছানা কেন কেন
আর কতগুলো উকুন পাচ্ছে আমি দেখাচ্ছি তোমাদেরকে, অনেক উকুন আছে,
এই যে ছানাটা লাল।
লাল লাল বাচ্চাটা। আর এই যে আমার মাথা থেকে এতগুলো উকুন বের হয়েছে, অনেকগুলো এইদিকে বাচ্চাগুলো আছে, এইগুলো হচ্ছে বড় বড় ঢাড়গুলো। কেমন দৌড়ছে দেখছো, মাথায় এরকম দৌড়তে থাকে, আর এরা প্রচুর রক্ত খায়। আর বৃষ্টির উকুন টুকুন দেখে বাড়ি চলে গেল, আমিও মাথাটাতে চিরুনি করে নিলাম। আর এখন হচ্ছে কাপড়গুলো কুড়াবো না ভাত বসাবো সেটাই ভাবছি। আর ডিম আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আর মশলা টশলা কিচ্ছু করিনি এখন। আর ভাতটাই আগে বসিয়ে দেবো, ভাতটা হতে থাকবে ততকে আমি মশলাটা করবো। আর তোমাদের দাদা এই যে শুয়ে আছে, আর চুলগুলো এত বড় বড় হয়েছে, পুরো কেমন মাথাটা ঠেকার মতন দেখাচ্ছে, ঠেকা। শুধু চুলগুলো একটু কাটে, এইগুলো বড় বড়ই রেখে দেয়, আর শুধু মাথাটা এত বড় দেখাচ্ছে, দাড়িগুলো পুরো মুখে ঢুকে যাচ্ছে।